চেম্বারে একটা কথা আমাদের প্রায় প্রতিনিয়তই শুনতে হয়, ডাক্তারবাবু আমার তো আগের বাচ্চা সিজারিয়ান, এবার কি নর্মাল ভ্যাজিনাল ডেলিভারি পসিবল? কাদের ক্ষেত্রে অ্যালাউ করা যেতে পারে, আর কোথায় বা ডেলিভারি করাবেন, আর কী কী বিষয়ে মাথায় রাখবেন? হাই এভরিওয়ান, আমি ডক্টর আসিফ, medifemme এর আরও একটি এপিসোডে আপনাদের স্বাগত। প্রথম বিশ্বযুদ্ধের সময়কাল উনিশশো ষোলো সাল, নিউ ইয়র্ক সিটিতে প্রখ্যাত gynaecologist mister Edwin B Cragin একটা কথা বলে গেছিলেন, once a cesarean always a cesarean, মানে একবার সিজারিয়ান ডেলিভারি হলে প্রত্যেকবারই সিজারিয়ান করাতে হয়। বিগত একশো আট বছরে হাডসন নদীতে বয়ে গেছে অনেক জল। আসুন জেনে নেই কোথায় দাঁড়িয়ে আছি আমরা, কি বলছে মডার্ন অবস্টেট্রিক্স। মিস্টার ক্রেগিনের সে উক্তির পরেও গাইনোকোলজিস্টরা কিন্তু থেমে থাকেনি। তারা সিজারিয়ান ডেলিভারির পরে ভ্যাজিনাল ডেলিভারি ট্রায়াল দিতেই থাকেন, যার পোশাকি নাম হচ্ছে tolac বা trial of labour after cesarean section. ফলস্বরূপ সিজারের পরে ভ্যাজিনাল ডেলিভারির বার্থ রেট বাড়তে থাকে। উনিশশো আশি সালে যেখানে সফলতার হার ছিল শতকরা চার শতাংশ, উনিশশো ছিয়ানব্বই সালে সেটাই বেড়ে হয় প্রায় আঠাশ শতাংশ। একটা হিউজ সাকসেস। কিন্তু এই সাকসেস সঙ্গে নিয়ে আসে বেশ কিছু ভয়ের কারণও। ইউট্রেন রাপচার বা জরায়ু ফেটে মা ও শিশুর রোগভোগ ও মৃত্যুও বাড়তে থাকে হু হু করে। ফলস্বরূপ উনিশশো আটানব্বই সাল এবং উনিশশো নিরানব্বই সালে American College of Obs and Gynae জারি করে বেশ কিছু নিয়ম ও নিষেধাজ্ঞা। প্রথমেই আসি কাদের ক্ষেত্রে এই ধরনের ট্রায়াল দেওয়া সম্ভব বা কারা আইডিয়াল ক্যান্ডিডেট। নাম্বার ওয়ান, যেন সিজারের কোনো রেকারিং কজ না থাকে, মানে এমন কোনো কারণ না থাকে যাতে ভ্যাজিনাল ডেলিভারি কোনোভাবেই পসিবল নয়, যেমন মায়ের বার্থ প্যাসেজ ছোট হওয়া বা জন্মদ্বার ছোট হওয়া, বা ধরুন মায়ের কোনো জন্মগত ত্রুটি থাকে ইউটেরাসে যেখানে ভ্যাজিনাল ডেলিভারি কোনোভাবেই পসিবল নয়। নাম্বার টু, প্রথম সিজার যেন লো ট্রান্সভার্স বা আড়াআড়িভাবে কেটে হয়ে থাকে, ভার্টিক্যাল বা লম্বালম্বি কাটা নয়। নাম্বার থ্রি, প্রথম ডেলিভারি ও এই ডেলিভারির মাঝখানে সময়ের ব্যবধান কমপক্ষে আঠারো মাস হতে হবে। নাম্বার ফোর, বাচ্চার ওজন হতে হবে স্বাভাবিক, বাচ্চা সোজা থাকতে হবে এবং মায়ের পেটে লাইকার বা জলের পরিমাণ যেন অ্যাডিকুয়েট থাকে। কোন কোন ক্ষেত্রে সিজারের পরে ভ্যাজিনাল ডেলিভারি একদম অ্যালাউ করা যাবে না? প্লাসেন্টা প্রিভিয়া, যদি ফুল নিচের দিকে থাকে, বা ধরুন মায়ের জন্মদ্বার বা বার্থ প্যাসেজের তুলনায় বাচ্চার মাথা বড় আছে, যেটাকে আমরা বলি সেফালোপেলভিক ডিসপ্রপোর্শন, আগের কোনো ডেলিভারিতে যদি জরায়ুনাড়ি ফেটে গিয়ে থাকে, মায়োমেক্টমি বা যদি জরায়ুনাড়িতে কোনো টিউমারের অপারেশন আগে হয়ে থাকে। এবারে আসি কী কী জটিলতা আসতে পারে। মায়ের ক্ষেত্রে জরায়ুতে ইনফেকশন হতে পারে, জরায়ুনাড়ি ফেটে যেতে পারে, জরায়ুনাড়ি কেটে বাদ দিতে হতে পারে, এমনকি খুব কম সংখ্যক হলেও মায়ের মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। শিশুর ক্ষেত্রে ব্রেনে অক্সিজেন সাপ্লাই কমে গিয়ে এনকেফ্যালোপ্যাথি নামক এক রোগ হতে পারে, এমনকি শিশু মৃত্যুর শতকরা হারও বেশ খানিকটা বেড়ে যায়। তাহলে কোথায় করানো যাবে এই ধরনের ডেলিভারি?
American College of Obs and Gynae বলছে চব্বিশ ঘন্টা cesarean section করার মতন পরিকাঠামো আছে এমন হসপিটাল ও নার্সিংহোমে এই ধরনের ডেলিভারি করানো সম্ভব। শুধু তাই নয়, গাইনোকোলজিস্ট, পিডিয়াট্রিশিয়ান এবং অ্যানাস্থেসিওলজিস্টের টিম চব্বিশ ঘন্টা উপস্থিত থাকতে হবে। পড়াশোনা তো অনেক হলো, তাহলে কনক্লুশন কি দাঁড়ালো? নাম্বার ওয়ান, আগে যদি cesarean section থাকে তাহলে এই প্রেগনেন্সি সবসময় হাই রিস্ক প্রেগনেন্সি। যদি ভ্যাজাইনাল ডেলিভারির সমস্ত ক্রাইটেরিয়া ফুলফিল করে তবেই একমাত্র tolac অ্যালাউ করা যেতে পারে। নাম্বার টু, ডেলিভারি কোনো বড় ইনস্টিটিউটে করতে হবে, যেমন মেডিকেল কলেজ বা বড় প্রাইভেট হসপিটাল, যেখানে চব্বিশ ঘন্টার সমস্ত ফেসিলিটি পাওয়া সম্ভব। নাম্বার থ্রি এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট, গর্ভবতী মা ও তার পরিবারকে ডিটেলে সমস্ত রিস্ক এবং সফলতার হার সম্পর্কে আগে থেকেই জেনে রাখতে হবে। এবং সর্বোপরি আপনার গাইনোকোলজিস্টই হচ্ছে বেস্ট জাজ ফর your safety, তার উপরে পুরোপুরি ভরসা রাখতে হবে। আজ তাহলে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরের এপিসোডে।
Medifemme, motherhood redefined.